ভুলি নাই গো, ও গো নবী ভুলি নাই, ভুলি নাই গো, ও গো নবী ভুলি নাই। গরিব আমরা কেমনে যাইব মাদিনায়, গরিব আমরা কেমনে যাইব মাদিনায়, মাদিনার ওই মাটি যদি হইতাম, মদিনার ওই মাটি যদি হইতাম, নবীজিকে বুকে লইয়া ঘুমাইতাম, নবীজিকে বুকে লইয়া ঘুমাইতাম। ভুলি নাই গো, ও গো নবী ভুলি নাই। গরিব আমরা কেমনে যাইব মাদিনায়, মদিনার ওই পাখি যদি হইতাম মদিনার ওই পাখি যদি হইতাম, উড়ে উড়ে নবীজিকে দেখিতাম, উড়ে উড়ে নবীজিকে দেখিতাম। ভুলি নাই গো, সবাই বলেন না নবীজির মহাব্বতে, ভুলি নাই গো, ও গো নবী ভুলি নাই। গরিব আমরা কেমনে যাইব মদিনায়, গরিব আমরা কেমনে যাইব মদিনায়। আল্লাহু আকবার বলেন। এ বাজান আসেন, আমি কিন্তু এগারোটার মতো প্রশ্ন করছি নাকি? এ বাজান রে, দুই চারটা আমি আপনাদেরকে বলে যাচ্ছি, আমাকে দিতে দিতে অনেক লেট করে ফেলাইছে, দশটারও পরে দিয়েছে, এই জন্য কিন্তু আমি খুব একটা সময় পাই নাই। এর মধ্যে আবার আদায় করেছি, যার কারণে সব মিলে আপনার সময় হয়েছে মোটামুটি এক ঘন্টা চল্লিশ মিনিট নাকি, এক ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে এর মধ্যে আদায় করেছি, খুতবা পড়েছি, এর মধ্যে অনেক কথা বলেছি। এ বাজান রে, এই জন্য সময় তাড়াতাড়ি চলে গেছে। যদি একটানা দেড় ঘন্টা বা দুই ঘন্টা একটানা চলতো তাহলে মোটামুটি ভাবে একটা ফিনিশিং চলে আসতো। এ বাজান রে, তাহলে পরে আমি সর্বপ্রথম প্রশ্ন করেছি যে পৃথিবীর জমিনে এমন কোন দুই ভাই ছিল যে দুই ভাই পৃথিবীর জমিনে একসাথে জন্মগ্রহণ করেছে, একসাথে পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়েছে। কিন্তু কিতাব বলে ওই দুই ভাই হলো একজনের চাইতে একজন একশো বছরের বড়। জোরে কন সুবহানাল্লাহ। এ বন্ধু, আর বেশি সময় নিব না, বারোটার মধ্যে শেষ করে দিব, এরপরে মনোজাত করে দিব। রে বন্ধু, গভীর মনোযোগটা লাগায় দাও। এক নাম্বার প্রশ্ন করেছি যে পৃথিবীর জমিনে কোন দুই ভাই? ওই দুই ভাই হলো হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর একজন পয়গম্বর, এবং তার আরেকটা ভাই ছিল। কিতাবের মধ্যে অনেকে অনেক রকম ভাবে নাম লিখেছেন, কেউ বলেছেন উসাইর রহমতুল্লাহ, উসাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বর এবং তার একটা ভাই ছিল। এরা তারা দুই ভাই একসাথে জমিনে জন্মগ্রহণ করেছে, একসাথে মৃত্যুবরণ করেছে। কিন্তু এর মধ্যে একটা ঘটনা আছে, যে ঘটনার কারণে ওই আল্লাহর পয়গম্বর হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম একশো বছর পরে আবার জীবিত হয়েছিল। এখন এই ঘটনা বলতে গেলে অনেক সময় লাগবে, শুধু এতটুকুই বললাম যে উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার ভাই ছিল, ওই দুই ভাই পৃথিবীর জমিনে একসাথে জন্মগ্রহণ করেছে, একসাথে মৃত্যুবরণ করেছে, কিন্তু একজনের চাইতে তার একজন একশো বছরের বড়। এখন কি আমি ওই ঘটনা বলবো না সামনে আগাবো? যেটা বলবো সেটাই আপনারা শুনবেন। এখন মানে এমন একটা পরিস্থিতি, আরো মোটামুটি আধা ঘন্টা এক ঘন্টা চললে কান্ডা হয়, কথা বলেন ঠিক কিনা? চলবে, একটা মতো চলবে। দেখছেন এত রাত করা যায় না বাজান। আমি আসলে খুবই পেরেশানির মধ্যে আছি, খুবই অসুস্থ অসুস্থতার মধ্যে আছি, কারণ লাগাতার আজকে মোটামুটি ছয় দিন থেকে এক লাগাতার চলতেছে। এমনিতে ছোট মানুষ, এত কুলা উঠা যায় না, তার মধ্যে মাঝে মাঝে মোটর সাইকেলে, মাঝে মাঝে সিএনজিতে, মাঝে মাঝে প্রাইভেট কারে। প্রাইভেট কারে গেলে একটু আরাম পাওয়া যায়, সিএনজিতে গেলেও বাতাস লাগে, মোটর সাইকেলে গেলে আরও বাতাস লাগে। যেগুলো কাছের মাহফিল সেগুলো মোটর সাইকেলে যাওয়া লাগে, যেগুলো একটু দূরের আজকে আসছি মনে করেন সিএনজিতে, কারণ আমি কারো কাছ থেকে হাত দিয়ে কন্ট্যাক্ট করে নিই না। আমাকে মাহফিল কমিটি ফোন দিছে, আমার একজন ভাই আছে মামুনুর রশিদ, আপনার তৃতীয় বক্তা মামুনুর রশিদ ভাই আমার সাথে পরিচিত, উনি আমাকে ফোন দিয়ে বললেন ভাই আশা লাগবে, এই আশা লাগবে এতটুকুই, কি দিবে না দিবে আমিও জানি না।
আমাকে বললো যে ভাই আমি কি নিয়ে আসবো, তো বললো ভাই একটা সিএনজি নিয়ে আসেন। এই যা বলছে আমি সেভাবে চলে আসছি, এখানে এভাবে চলতেছি দিনের খাতিরে। এখন যদি আপনারা মন খারাপ করেন তাহলে আমি কি করবো বলেন? আসেন তারপরে দুই একটা বলে দিই। এ বন্ধু, উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার তিনি সফরে যাইতেছেন। সফরে যাবার পরে কিছু দূর যাবার পরে দেখলেন যে এক জায়গার মধ্যে কিছু মানুষের হাড়গোড় পড়ে আছে, মানুষের হাড্ডি পড়ে আছে। উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বর মনে মনে একটু চিন্তা করলেন, এই হাড়গুলো পড়ে আছে, মাটির সাথে অনেক হাড়গুলো মিশে গেছে, এই মানুষগুলোকে কি আল্লাহ কিয়ামতের ময়দানে এক জায়গায় করবেন? এ বাজান রে, কিয়ামতের ময়দানে মৃত্যুর পরে মানুষকে যাবার জীবিত হতে হবে, এটার প্রতি ঈমান রাখাও মুসলমানের একটা ঈমান। কথা বলেন ঠিক কিনা? নবী হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তার মধ্যে পড়ে গেলেন, মনে মনে একটু এরকম ভাবলেন যে এই মানুষগুলোকে আল্লাহ তাআলা আবার জীবিত করবেন, যে হাড্ডিগুলো মাটির সাথে মিশে গেছে এই হাড্ডি থেকে আবার কি আল্লাহ তাআলা পুনরায় জীবিত করবে? এটা যখন তিনি ভাবতেছিলেন, ইতিমধ্যে মালাকুল মউত আজরাইল তিনার সামনে চলে এসেছে। এবার মালাকুল মউত আজরাইল হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের জানটাকে কবজ করে নিয়ে চলে গেলেন। এরপরে উজাইর আলাইহিস সালাম মৃত্যুবরণ করলেন। তিনার সাথে কিছু খাবারের জন্য পানি ছিল, কিছু খাবার ছিল, এবং তিনি যে বাহনে চড়েছিলেন, কেউ বলেছেন গাধা, কেউ বলেছেন উট, যেটাই হোক একটা বাহন ছিল তিনার সাথে, ওই বাহনটাও মারা গেল। একসাথে দুইজন মারা গেল। একশো বছর পরে আমার আল্লাহ তাআলা হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবার জীবিত করে দিলেন। জীবিত করার পরে হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার মালিক ডাক দিয়ে বলতেছে, উজাইর রে, তুমি কতদিন এখানে মরে পড়েছিলে বলো? উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, এই তো মনে হয় সকালে মরেছিলাম, মনে হয় বিকেলে একটু জায়গা পেলাম। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছে, উজাইর রে, না না, তুমি এখানে একশো বছর ধরে মরে পড়েছিলে। উজাইর আলাইহিস সালাম বলতেছে, এটা কিভাবে সম্ভব? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছে, উজাইর রে, তাকায়া দেখো, তুমি যে বাহনে করে এসেছিলে ওই বাহনের হাড্ডির দিকে তাকায় দেখো, তাহলেই তুমি বুঝবা যে এটা কত বছরের আগে মরা। উজাইর আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর, ব্রেন তীক্ষ্ণ ছিল, এখনকার ইঞ্জিনিয়ার লাগে না, এখনকার কোনো মেশিন লাগে না। উজাইর আলাইহিস সালাম হাড্ডির দিকে তাকায় দেখতে পেলেন, বুঝতে পারলেন যে এই হাড্ডি কম পক্ষে একশো বছর আগের জীবিত। আমার মালিক রব্বুল আলামিন হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে তামাম বিশ্বের মানুষকে জানায় দিয়েছে যে আমি আল্লাহ তাআলা একদম হাড্ডি থেকে, যে হাড্ডি মাটির সাথে মিশে গেছে ওই হাড্ডি থেকেও আবার তোমাদেরকে জীবিত করব। এই জন্য সেই কিয়ামতের প্রস্তুতি আমাদেরকে নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর এই জীবিত থেকে মৃত একমাত্র আল্লাহই করতে পারে।
পৃথিবীর আর কেউ এটা করার ক্ষমতা রাখে না। কথা বলেন ঠিক কিনা? মুর্দায়ে সদ সালারা হাইমি কুনাদ, মুর্দায়ে সদ সালারা হাইমি কুনাদ, ইবাজুজ হক দিগারে কাইমি কুনাদ। আল্লাহু আকবার বলেন। এই উজাইর আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দেখানোর জন্য একশো বছর পর জীবিত করেছিলেন। তাহলে বলেন তো তার ভাইয়ের সাথে তিনি একশো বছর বড় হলেন না? এইভাবে তিনি কি হলেন? একশো বছরের বড় হলেন। এ বন্ধুরে সময় শেষ, আর মাত্র চার মিনিট সময় আছে। আর একটা বলবো, আর কয়টা বলবো? আর একটা বলবো, এরপর আমার একটু মাফ করে দিবেন, আমি আর পারবো না। গলাও কিন্তু অনেকটা আমার কিন্তু ব্যথা হইতেছে, আর সময় চলে যাচ্ছে, আমার আবার বাড়িতে যাওয়া লাগবে। আগামীকাল ইনশাআল্লাহ মাহফিল আছে, আপনাদের কাছে দোয়া চাই। এ বন্ধুরে এবার আসেন, দুই নাম্বার প্রশ্ন করেছিলাম যে পৃথিবীর এমন কোন জায়গা যে জায়গাতে সূর্যের আলো মাত্র একবার পড়েছে? কয়বার পড়েছে? সবাই বলেন কয়বার পড়েছে? একটা হাতটা জাগান তো দেখি সবাই ভাবে, সবাই বলেন কয়বার? এটা তাকবীর দান, লিল্লাহ তাকবীর। এ বাজান, পৃথিবীর এমন কোন জায়গা যে জায়গার মধ্যে শুধু একবার সূর্যের আলো পড়েছে, আর কোনোদিন সূর্যের আলো পড়ে নাই? ওটা হলো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফেরাউনের কাছ থেকে যখন যখন তিনি নীল নদের কাছে চলে গেছে, নীল নদ যখন পার হতে যাবে, আমার আল্লাহ তাআলা বললেন, মুসা রে, লাঠি দিয়া তুমি পানির মধ্যে আঘাত।